বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা শূন্য থেকে প্রাইমারী ও শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। বিষয় হচ্ছে গণিত। আমরা প্রতিদিন গণিতের প্রত্যেকটা টপিক অনুযায়ী ক্লাসগুলো ভাগ ভাগ করে নিব এবং ওখানে টপিকের নাম লেখা থাকবে আর ক্লাস সংখ্যাও লেখা থাকবে। আপনারা প্লেলিস্ট থেকে ক্লাস সংখ্যাগুলো দেখে, টপিকগুলো দেখে দেখে ক্লাসগুলো করে নিতে পারবেন। তো আমরা প্রথমে দেখে নেব প্রাইমারী গণিত সিলেবাস, মানে প্রাইমারী পরীক্ষায় গণিতের যে সিলেবাসটা সেটা আমরা দেখে নেব। তো এখানে গণিতের সিলেবাসে মোট নাম্বার থাকবে বিশ নাম্বার। এই বিশ নাম্বারের ভিতরে তিনটা অংশ থাকবে, পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি। আবার এইবার যেটা হয়েছে প্রাইমারিতে এই বিশ নাম্বারের ভিতরে কিন্তু বিজ্ঞানও থাকবে। তা আমরা আপাতত ওই গণিতের সিলেবাসটাই ধরে নিই। এখানে ধরে নিই যে বিশ মার্ক থাকবে। বিশ মার্ক থাকলে এখানে পাটিগণিতে থাকবে দশ থেকে এগারো এগারো নাম্বারের। তো এই পাটিগণিতের সিলেবাস রয়েছে হচ্ছে বাস্তব সংখ্যা, এর ভিতরে হচ্ছে গড়, ভগ্নাংশ, দশমিক, সূত্র ও নিয়মাবলী। এরপরে লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, সময়, দূরত্ব, গতিবেগ, অনুপাত ও সমানুপাত, ধারা, বয়স সংক্রান্ত সমস্যা। এইগুলা হচ্ছে পাটিগণিতের অংশ। বীজগণিতের ভিতরে রয়েছে উৎপাদক, উৎপাদক বর্গ ও ঘন সূত্র ও প্রয়োগ, লসাগু, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, বীজগাণিতিক রাশির যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সূচক ও লগারিদম, সূত্র প্রয়োগ, সরল সমীকরণ, তারপরে সরল সহ সমীকরণ, অসমতা। এটা রয়েছে, মানে সূচক এবং লগারিদমের সূত্র প্রয়োগ, সূত্র এবং প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে বীজগণিত থেকে। বীজগণিত থেকে তিন থেকে চারটা প্রশ্ন থাকবে। আর জ্যামিতির যে অংশটা, এখান থেকে পাঁচ থেকে ছয়টি প্রশ্ন থাকবে। এর ভিতরে হচ্ছে পরিমিতি, ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল, বৃত্ত, বৃত্ত থেকে সাধারণ ধারণা, নিয়ম এবং প্রয়োগ, এগুলো শিখতে হবে। এগুলো হচ্ছে প্রাইমারির গণিত সিলেবাস। এরপরে আমরা দেখব শিক্ষক নিবন্ধনের গণিত সিলেবাসটা আরো ছোট। শিক্ষক নিবন্ধন পরীক্ষার গণিত সিলেবাস, এখানে নাম্বার থাকবে পঁচিশ নাম্বার। এরও তিনটা অংশ রয়েছে, পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি। পাটিগণিতের ভিতরে রয়েছে গড়, লসাগু ও গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ও ক্ষতি, অনুপাত, সমানুপাত, এগুলো থাকবে। আর বীজগণিতের ভিতরে রয়েছে উৎপাদক।
বর্গ ঘন সম্বন্ধীয় সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। এগুলো হচ্ছে বীজগণিত থেকে অন্তর্ভুক্ত টপিক। জ্যামিতি থেকে রয়েছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল, বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। তো আমরা যেটা করব, যে টপিকগুলো শিক্ষক নিবন্ধন পরীক্ষায়ও আছে আবার প্রাইমারি পরীক্ষায়ও আছে, ওই টপিকগুলো আমরা আগে আলোচনা করব, তারপরে অন্য টপিকগুলো আমরা আলোচনা করব। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে গড়। গড় কিন্তু দুটাতেই আছে, গড় অ্যাভারেজ যেটা। তো আমরা আজকে গড় থেকে কিরকম প্রশ্নগুলো আসে সেগুলো দেখব। তো এখানে গড় থেকে মূলত দুই রকম টাইপের ম্যাথ আসে, টপিক ওয়ান এবং টপিক টু তে আমরা সেগুলো আলোচনা করেছি। এখানে গড়ের মূল যে সূত্রটা, মূল সূত্র হচ্ছে গড় সমান এক জাতীয় কতিপয় রাশির সমষ্টি ভাগ হচ্ছে রাশিগুলোর সংখ্যা, মানে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো এখন যদি এক জাতীয় কতিপয় রাশির সমষ্টি বের করতে চায় তাহলে গড়ের সাথে এই রাশিটা গুণ করে দিতে হবে, যে গড় গুণ রাশির সংখ্যা। এখন আমরা টপিক ওয়ান এর ভিতর চলে যাই। টপিক ওয়ান টপিক ওয়ান হচ্ছে সংখ্যাভিত্তিক সমস্যা। তো এখানে টপিক ওয়ান এর ভিতরে সংখ্যাভিত্তিক সমস্যার ভিতরে এক নম্বর প্রশ্ন আমরা সমস্যা সমাধান করি। যেমন এখানে তেরো, ষোলো, আঠারো, চব্বিশ এবং চৌত্রিশ এর গড় কত, এটা আমাদের বের করতে হবে। এখানে প্রশ্নটা কোথায় আসছে এখানে লেখা রয়েছে, আমরা এগুলো দেখব। তো এখানে এই সংখ্যাগুলোর গড় কত, তো এই সংখ্যা তো থাকবে না, অন্য সংখ্যা থাকতে পারে। যে সংখ্যাগুলো থাকে, যেমন এখানে তেরো রয়েছে, ষোলো, আঠারো, চব্বিশ এবং চৌত্রিশ, এই সংখ্যাগুলো আমরা কি করব, যোগ করে দেব। এবং মোট কতগুলো সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওই পাঁচ সংখ্যা মানে মোট সংখ্যা দ্বারা সেগুলোকে আমরা ভাগ করে দেব। এখানে এটাই বলা হচ্ছে যে এক জাতীয় কতিপয় রাশি সমষ্টি, তার মানে ওই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে ওই সংখ্যাগুলোকে প্রথমে আমাদের যোগ করতে হবে, যোগ করে এবং রাশির সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, মানে কতগুলো রাশি আছে। যেমন এখানে আমাদের পাঁচটা রাশি রয়েছে, তো পাঁচ দিয়ে আমরা ভাগ করে দিলাম। এখন এই যে তেরো, পনেরো, আঠারো, চব্বিশ এবং চৌত্রিশ, এইগুলোকে যোগ করলে কত হয়, একশো পাঁচ। একশো পাঁচ আর নিচে রয়েছে পাঁচ। তো এটা কাটাকাটি যদি আমরা করি, তো এখানে দশের ভিতরে পাঁচ দুই বার যায় আর পাঁচের ভিতরে একবার যায়, তাহলে একটা হয়ে যাচ্ছে একুশ। অর্থাৎ সঠিক আনসারটা হবে এই ঘ নাম্বার, একুশ নাম্বারটা। এরপরে দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে তিনটি সংখ্যার গড় হচ্ছে চব্বিশ, এর ভিতরে দুইটা সংখ্যা হচ্ছে, একটা হচ্ছে একুশ আর একটা হচ্ছে তেইশ, তাহলে তৃতীয় সংখ্যাটা কত, এটা আমাদের বের করতে হবে। এখন এখন কি বলছে যে তিনটি সংখ্যার গড় হচ্ছে চব্বিশ, তাহলে তিনটা সংখ্যার মোট কত হবে, যোগফল কত হবে, যোগফল কত হবে? একটু আগে আমরা দেখলাম যে এক জাতীয় রাশি, এক জাতীয় রাশি এটা হবে কি, এটা হবে গড়, গড় এবং ওই যে রাশির সংখ্যা, রাশির সংখ্যা, এই যে রাশির সংখ্যা। এখন এখানে গড় কত, গড় হচ্ছে চব্বিশ, এই চব্বিশ এবং রাশি মানে তিনটা সংখ্যা, তার মানে রাশির সংখ্যা হচ্ছে এখানে তিন, তো চব্বিশকে তিন দিয়ে গুণ করলে কত হয়, বাহাত্তর আসে, এই যে সেভেন্টি টু, সেভেন্টি টু আসে। এখন তৃতীয় সংখ্যাটা কত হবে, তো তৃতীয় সংখ্যাটা দেখো, দেখেন এখানে মোট তিনটা সংখ্যার যোগফল আছে বাহাত্তর, এর ভিতর থেকে দুইটা সংখ্যা দেওয়া আছে, এই দুইটা সংখ্যা যোগ করে আমরা কি করব, বিয়োগ করে দেব, যোগ করে এখান থেকে আমরা এটাকে বিয়োগ করে দেব। বাহাত্তর থেকে আমরা এই যে এটার যোগফল কত হয়, তিন আর এক চার আর দুই আর দুই, এখানেও চার আসে। এখন এটা থেকে এটা বিয়োগ করে দিলে কত হবে, যেমন চার আছে কত হবে বারো, আট হলে হাতে হচ্ছে এক, পাঁচ, আর পাঁচ আছে কত হলে হবে সাত, মানে দুই হলে মানে আঠাশ। এখানে সঠিক আনসারটা হবে ঘ নাম্বার, আঠাশ হবে ঘ নাম্বার। এরপরে তিন নম্বর প্রশ্নে চলে যায়। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে ছয় আট দশ এর গাণিতিক গড় কোন সংখ্যার সাত নয় এবং সেই সংখ্যার গাণিতিক গড়ের সমান হবে। এখানে প্রশ্নটা একটু বুঝতে হবে। বলছে যে এই যে প্রথম যে তিনটা সংখ্যা দেওয়া আছে, যে এই তিনটা সংখ্যার গাণিতিক গড় যা হবে, এখানে এই যে দুইটা সংখ্যা এবং আরেকটা সংখ্যা দেওয়া আছে, মনে করলাম সেই সংখ্যাটা হচ্ছে এক্স, এই তিনটা সংখ্যার গাণিতিক গড় সমান, মানে এই যে আট ছয় এবং দশ এর গাণিতিক গড় যা হবে কত হলো, ওইটার গাণিতিক গড় এখানে ওই সংখ্যা তিনটাকে যোগ করতে হবে, যোগ করে মোট সংখ্যা কয়টা তিনটা, তাই তিন দিয়ে ভাগ করে দিলাম। সংখ্যা যোগ করলে চব্বিশ হয়, তাকে তিন দিয়ে ভাগ করলে তিন আটা চব্বিশ, তার মানে এই যে ছয় আট এবং দশ এর গাণিতিক গড় হলো কত আট। এখন আরো তিনটা সংখ্যা রয়েছে যার ভিতরে দুইটা সংখ্যা দেওয়া আছে, সাত এবং নয় দেওয়া আছে, আরেকটা সংখ্যা ধরে নিলাম যে এক্স, তো এইটার গড়, এই তিনটার গড় কত হবে, এই আটের সমান হবে, এই যে আটের সমান হবে, তার জন্য এখানে গড়ের সমান আট দিয়ে দিলাম। এখন মনে করলাম যে সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে তিনটা সংখ্যা যোগ করলাম, যোগ করে মোট তিনটা সংখ্যা তাই তিন দিয়ে ভাগ করলাম, এটা সমান কত হবে আট হবে। এখন এই যে সাত এবং নয় যোগ করলে কত হবে ষোলো, ষোলোর সাথে এক্সট্রা আমরা যোগ করে দেবো, আর নিচে রয়েছে কত তিন, সমান কত আট। এখন এই ষোলো এবং এক্স রেখে দিলাম, এখন এই যে তিন, এই তিনের সাথে আট গুণ করে দেবো, তাহলে তিন আটা কত চব্বিশ হলো।
চব্বিশ, ষোলো এবং এখানে এক্স রেখে দেবো, এক্সটা আর ষোলোটাকে ডান পাশে নিয়ে ডান পাশে নিয়ে যাবো বাম পাশ থেকে, তাহলে মাইনাস হয়ে যাবে। চব্বিশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয়? এই আট। তার মানে সঠিক অ্যান্সারটা হবে খ নাম্বার আট। এই যে। এরপর চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে এক্স এবং ওয়াই এর মানের গড় নয়, মানে এক্স এবং ওয়াই এর গড় হচ্ছে নয়, আবার জেড এর মান দেওয়া আছে, জেড কত? বারো দেওয়া আছে। তাহলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত? আমাদের এই তিনটার গড় বের করতে হবে। এখন এখানে একটু খেয়াল করি, দুইটা সংখ্যার গড় কত? এই যে নয়, মানে এক্স এবং ওয়াই অর্থাৎ দুইটা সংখ্যা, দুইটা সংখ্যার গড় কত? নয়। এই যে, তাহলে সমষ্টি কত হবে? ওই দুইটা সংখ্যার সমষ্টি কত হবে? সমষ্টি হবে দুইটা সংখ্যা যেহেতু গড়ের সাথে দুইটা সংখ্যা গুণ করে দিলাম, তাহলে নয় দুগুণ কত হলো? আঠারো হলো। আবার এখানে জেড এর মান দেওয়া আছে বারো, তাহলে এক্স ওয়াই এবং জেড এই তিনটার যোগফল কত হবে? এই আঠারো তার সাথে এই বারো যোগ করে দিলাম, কত হলো? মোট টোটাল তেরো, তিরিশ আর কি। এখন বলছে যে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত, মানে তিনটা সংখ্যার গড় বের করতে বলছে। তো তিনটা সংখ্যার যোগফল কত? তিরিশ। তাকে তিনটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, তিরিশকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? দশ হয়ে যায়, এই যে দশ। তাহলে সঠিক অ্যান্সারটা হবে গ নাম্বার, দশ নম্বর। এরপরে পাঁচ নম্বর, পাঁচ রয়েছে হচ্ছে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত হবে। তো যদি এরকম বলে ক্রমিক সংখ্যাগুলোর গড়, হ্যাঁ, এক থেকে যে যে পর্যন্ত বলবে, প্রথম সংখ্যাটা কত? এখানে প্রথম সংখ্যা হচ্ছে এক, ওই এককে শেষ সংখ্যা, এখানে শেষ সংখ্যা কত? ফোরটি নাইন, মানে উনপঞ্চাশ যোগ করে দিতে হবে, যোগ করে সেটাকে দুই দিয়ে ভাগ করে দিতে হবে, এটা হচ্ছে সূত্র। যদি এরকম বলে যে এক থেকে এত পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, তাহলে প্রথমে আমাকে প্রথম সংখ্যাটা দিতে হবে, তারপর শেষ সংখ্যাটা দিয়ে কি করতে হবে? দুই দিয়ে ভাগ করে দিতে হবে। এখানে এক আর উনপঞ্চাশ যোগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁচিশ। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা হবে ক নাম্বার, ক নাম্বার হচ্ছে পঁচিশ। এটা হচ্ছে টপিক ওয়ান গেল। এখন টপিক টু, মানে টাইপ, এখান থেকে দুই টাইপের অঙ্ক আসে, তার ভিতরে টাইপ টু যেটা, সেটা হচ্ছে বয়স ভিত্তিক সমস্যা। বয়স ভিত্তিক সমস্যার প্রথম যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে খাদেম ও তার বাবার বয়সের সমষ্টি কত? পঞ্চাশ বছর, মানে দুইজনের বয়সের সমষ্টি আছে পঞ্চাশ বছর। তিন বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে, এটা আমাদের বের করতে হবে। এখন আমরা যদি একটু দেখি, তিন বছর পরে, তিন বছর পরে তাদের বয়সের সমষ্টি কত? এখন কত? এখন হচ্ছে পঞ্চাশ বছর। আর এখানে তিন বছর পরে তিন তিন বছর পরে মানে দুইজনেরই কিন্তু তিন বছর পরে বয়স তিন বছর করে করে বাড়বে, তার মানে তিন দুগুণ ছয় বছর হবে দুইজনের বয়সের সমষ্টি। এখন তো আছে যাই আছে পঞ্চাশ আছে, দুইজনের বয়সের সমষ্টি পঞ্চাশ। আর তিন বছর পরে তিন বছর পরে এখানে খাদেমের বয়সও তিন বছর বাড়বে, তার বাবার বয়সও তিন বছর বাড়বে যদি তারা বেঁচে থাকে, তাই না? তার মানে দুইজনের মোট ছয় বছর বাড়বে। ছয় বছরের আগে ছিল আরো পঞ্চাশ বছর, তো যোগ করলে কত হচ্ছে ছাপ্পান্ন বছর। তো আমাদের এখানে বলছে যে বয়সের সমষ্টি কত, এই যে ছাপ্পান্ন বছর, এটা গ নাম্বারটা সঠিক। এরপরে রয়েছে পরের প্রশ্ন ক, খ ও গ, মানে তিনটা সংখ্যা, তিনটা সংখ্যা এর গড় বয়স কত? চল্লিশ। ক ও গ এর বয়স একত্রে কত? পঁচাশি বছর। তাহলে খ এর বয়স কত? এটা আমাদের তার প্রথমে যেটা দেওয়া আছে তিনজনের বয়সের গড় দেওয়া আছে কত? এই যে চল্লিশ। তার মানে তাদের সমষ্টি কত হবে? তিনজনের গড় বয়স দেওয়া আছে চল্লিশ, তাহলে সমষ্টি কত হবে? তিন গুণ করে দিতে হবে, তাহলে এখানে তিন চারে বারো, অর্থাৎ একশো বিশ বছর হলো বয়সের সমষ্টি। আবার এখানে আরেকটা দেওয়া আছে যে গ এবং ক এই দুজনের বয়সের সমষ্টি কত? পঁচাশি বছর। তার মানে ক যোগ গ সমান কত? পঁচাশি। এখন আমরা যদি এই যে একশো বিশ থেকে এই পঁচাশিটাকে বিয়োগ করে দিই, পঁচাশি বিয়োগ করে দিলে কত থাকলো? পঁয়ত্রিশ থাকলো। এই পঁয়ত্রিশ হচ্ছে খ এর বয়স, কারণ গ এবং ক এর বয়স হচ্ছে পঁচাশি, সেখান থেকে আমরা টোটালটা বিয়োগ করে দিলাম, টোটালটা থেকে এটা বিয়োগ করে দিলাম, তাহলে বাকি যেটা অর্থাৎ খ, খ তো এখানে নাই, তাহলে খ এর বয়সটা থাকবে কত? পঁয়ত্রিশ বছর। আমাদের এখানে বলছে যে খ এর বয়স কত, খ এর বয়স হলো কত? খ নাম্বার পঁয়ত্রিশ বছর। এরপরের প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে পিতা ও পুত্র দুই পুত্রের বর্তমান গড় বয়স কত? বাইশ বছর। মানে তিনজনের মোট গড় বয়স দেওয়া আছে বাইশ বছর। তো তিন বছর পর দুই পুত্রের গড় বয়স কত হবে? তেরো বছর হলে পিতার বর্তমান বয়স কত? এটা আমাদের বের করতে হবে। এখন পিতা এবং দুই পুত্রের বয়সের সমষ্টি গড় দেওয়া আছে কত? এই বাইশ বছর। তাহলে বয়সের সমষ্টি কত হবে? মোট তিনজন, তাহলে তিন দিয়ে গুণ করতে হবে। তিন দিয়ে গুণ করলে কত হয়? এই যে সিক্সটি সিক্স হলো। এখন তিন বছর পর দুই পুত্রের বয়সের সমষ্টি কত হবে? তো এখানে তিন বছর পরে হচ্ছে তেরো বছর, তারা তাদের বয়স হবে তেরো বছর। তাহলে বয়সের সমষ্টি কত হবে? দুইজন যেহেতু, তাহলে তেরো দুগুণ কত? ছাব্বিশ বছর। এই যে ছাব্বিশ বছর হবে। এখন বর্তমানে দুই পুত্রের বয়সের সমষ্টি কত হবে? তো দুই পুত্রের বয়সের সমষ্টি কত বর্তমানে? তো তিন বছর পরে তো দুইজনের বয়সই বাড়বে তিন বছর পরে, তার মানে দুইজনের বয়স মোট বাড়বে হচ্ছে মোট ছয় বছর। তো তিন বছর পরে হচ্ছে তাদের বয়সের সমষ্টি এই যে ছাব্বিশ বছর। তো ছাব্বিশ থেকে যদি আমি বর্তমানে এই যে ছয় বছরটা বিয়োগ করে দিই তাহলে বর্তমানে বয়সটা পেয়ে যাব বিশ বছর, তাই না? তো বর্তমানে ওই দুই পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে এই বিশ বছর। আর এখানে আবার তিনজনের বয়সের সমষ্টি কত? ছেষট্টি বছর। তো ছেষট্টি থেকে এই বর্তমান বয়স যদি বিয়োগ করে দিই, মানে দুই পুত্রের বর্তমান বয়স কত? বিশ, এটা বিয়োগ করে দিলে কত হচ্ছে? ছেচল্লিশ হচ্ছে। তাহলে পিতার বর্তমান বয়সটা হবে এই ছেচল্লিশ বছর। তার মানে এটার অ্যান্সার হবে ঘ নাম্বার, ছেচল্লিশ বছর। পরের প্রশ্নটি হচ্ছে তিন বছর আগে দুই বোনের বয়সের গড় ছিল চব্বিশ বছর, বর্তমানে দুই বোন এবং তাদের এক ভাইয়ের গড় হচ্ছে পঁচিশ বছর। বর্তমানে ভাইয়ের বয়স কত এটা আমাদের বের করতে হবে। এখন তিন বছর আগে দুই বোনের বয়সের সমষ্টি কত ছিল? গড় দেওয়া আছে চব্বিশ, তাহলে সমষ্টি কত হবে? দুইজন যেহেতু তাই দুই দিয়ে গুণ করে দিলাম, তাহলে কত হলো? আটচল্লিশ হলো। আর বর্তমানে ওই যে আটচল্লিশ বছর, তাহলে বর্তমানে কত? বর্তমানে তিন কয় বছর পরে? বর্তমানে এখানে আমাদের তিন বছর পরে, কেন? কারণ তিন বছর আগে চব্বিশ ছিল, তাহলে তিন বছর পরে কত হবে? তাহলে দুইজনের বয়সই তিন বছর তিন বছর করে বাড়বে, তার মানে মোট ছয় বছর বাড়বে। তাহলে বর্তমানে দুই বোনের বয়সের সমষ্টি হচ্ছে এই চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছর। আচ্ছা, এরপরে বর্তমানে দুই বোন এবং ভাইয়ের সমষ্টি কত হবে? বয়সের সমষ্টি, এই যে দুইজনের তিনজনের বয়সের গড় দেওয়া আছে পঁচিশ বছর, পঁচিশ বছর। এখন তিনজনকে তিন দিয়ে যদি আমি গুণ করে দিই, তিন দিয়ে গুণ করে দিলে, কেন? কারণ তিনজন মোট, তাহলে পঁচাত্তর বছর হলো। পঁচাত্তর বছর হচ্ছে বর্তমানে। আবার বর্তমানে এখানে দুই বোনের বয়সের সমষ্টি দেওয়া হচ্ছে চুয়ান্ন বছর, তাহলে এই পঁচাত্তর থেকে পঁচাত্তর থেকে এই চুয়ান্ন যদি বিয়োগ করে দিই তাহলে কত? এখানে আসে এক আর এখানে এসে থাকে দুই, তার মানে একুশ। বর্তমানে ওই ভাইয়ের বয়স হবে একুশ বছর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা। এরপরে দশ নম্বর প্রশ্ন, পিতা মাতা ও কন্যার বয়সের গড় হচ্ছে ত্রিশ বছর, তার মানে তিনজনের বয়সের গড় হচ্ছে ত্রিশ বছর। এজন্য তিন দিয়ে গুণ করে দিলাম, তাহলে নব্বই বছর হচ্ছে তাদের বয়সের সমষ্টি, পিতা মাতা এবং কন্যা তিনজনের। মাতা ও কন্যার গড় বয়স হচ্ছে পঁচিশ বছর, আবার দুইজনের বয়স হচ্ছে পঁচিশ, তার মানে দুই দিয়ে গুণ করলে পঞ্চাশ বছর পাওয়া গেল বয়সের সমষ্টি। এখন আমি নব্বই থেকে যদি পঞ্চাশ বিয়োগ করে দিই তাহলে পিতার বয়স পাবো বর্তমান কত? পিতার এই চল্লিশ বছর পেয়ে গেলাম, তাহলে চল্লিশ বছর মানে খ নাম্বার এটার অ্যান্সার। ওকে, এরপরে গ এগারো নম্বর, পিতা ও মাতার গড় বয়স কত? বিশ বছর, তার মানে দুইজনের বয়স হচ্ছে বিশ বছর। হ্যাঁ, গড় বয়স, তার মানে দুইজনের বয়সের সমষ্টি কত হবে? দুই দিয়ে গুণ করতে হবে, এই চল্লিশ হয়ে গেল। এরপর বলছে পিতা মাতা এবং পুত্রের গড় বয়স ষোলো বছর, তার মানে তিনজনের গড় বয়স হচ্ছে ষোলো বছর, তার মানে মোট বয়স কত হবে? তিন দিয়ে গুণ করে দিলাম, এই যে আটচল্লিশ। এখন তিনজন থেকে যদি আমি দুইজনের বয়স বিয়োগ করে দিই তাহলে আরেকজনের বয়স আমরা পেয়ে যাব কত? এই যে পুত্রের বয়স পেলাম কত? আট বছর। এটার আনসার হচ্ছে ক নাম্বার, এই যে আট বছর। এরপরে বারো নম্বর প্রশ্ন, পাঁচ সন্তানের গড় বয়স কত? সাত বছর।
পাঁচজন সন্তান, তার গড় বয়স সাত বছর, তার বয়সের সমষ্টি কত হবে? সাত গুণ করে দিলাম, এই যে পঁয়ত্রিশ হয়ে গেল, পঁয়ত্রিশ। আবার পিতা সহ তাদের গড় বয়স কত? তেরো বছর। তার মানে এখানে আরেকজন পিতা সহ, পিতা সহ পাঁচ সন্তান, তার মানে এই এই তার মানে ছয় জন মোট। তেরো তেরো বছর হচ্ছে গড়, তাহলে ছয় দিয়ে গুণ করে দিলে এটা হচ্ছে আটাত্তর। আমরা যদি এখন আটাত্তর মানে তিন জনের, এখানে মোট সাত ছয় জনের বয়স থেকে যদি পাঁচ জনের বয়স বিয়োগ করে দিই, তাহলে আমরা পিতার বয়স পেয়ে যাব কত? এই যে তেতাল্লিশ বছর। এটা সঠিক অ্যান্সার হবে ক নম্বর, তেতাল্লিশ বছর। এরপরে তেরো নম্বর প্রশ্ন, পিতা ও দুই পুত্রের গড় বর্তমান গড় বয়স কত? তেরো তিরিশ বছর। তার মানে পিতা আর দুই পুত্র মানে তিনজন, তাই না? তো এখানে দুই পুত্রের আবার গড় বয়স দেওয়া আছে বিশ বছর। তো দুই পুত্রের গড় বয়স যদি দুই বিশ বছর দেওয়া থাকে তাহলে বয়সের সমষ্টি কত হবে? ডাবল হবে, তাহলে চল্লিশ বছর। পিতা এবং দুই পুত্র, এটা মোট বয়স কত হবে? তো মোট তিনজন, তাহলে গড় বয়স দেওয়া আছে তিরিশ, তিন দিয়ে গুণ করে দিলে নব্বই বছর। এই নব্বই থেকে চল্লিশ বিয়োগ করে দিলে পিতার বয়স পেয়ে গেলাম পঞ্চাশ বছর। এটা সঠিক আনসার হবে গ নম্বরটা। এগুলো সহজ আছে, এইভাবেই কিন্তু পরীক্ষা আসবে। আবার পনেরো নম্বর, বিশ জন বালক এবং পনেরো জন বালিকার গড় বয়স হচ্ছে পনেরো বছর। তার মানে বিশ জন আর হচ্ছে পনেরো জন, টোটাল কত? পঁয়ত্রিশ জন। তো পঁয়ত্রিশ জনের গড় বয়স হচ্ছে পনেরো বছর, তার মানে টোটাল বয়স কত হবে? পঁয়ত্রিশ দিয়ে গুণ করে দিলাম, পনেরোকে এবং পঁয়ত্রিশকে যদি আমি গুণ করে দিই তাহলে কত হচ্ছে? পাঁচশো পঁচিশ। এখন বালকদের গড় বয়স কত? এই যে বালকদের গড় বয়স হচ্ছে আহ পনেরো দশমিক পাঁচ, বালকদের গড় বয়স হচ্ছে পনেরো দশমিক পাঁচ। এখন বালক আছে কতজন? বালক আছে এখানে এই যে মোট বিশ জন, বিশ জন হচ্ছে বালক, তাদের গড় বয়স হচ্ছে পনেরো দশমিক পাঁচ। তাহলে বিশ জনের টোটাল কত হবে? যে তাহলে বিশ দিয়ে গুণ করে দিলাম তিনশো, এই যে দশ হয়ে গেল। তাহলে বালিকাদের বয়সের সমষ্টি কত? তো টোটাল তো এই যে এটা পাঁচশো পঁচিশ, সেখান থেকে এই যে তিনশো পনেরো বিয়োগ করে দিলাম, তিনশো পনেরো বিয়োগ করে দিলে কত হচ্ছে? দুইশো পনেরো হচ্ছে। এই দুইশো পনেরো যদি বিয়োগ করে দিতে, এখন ওদের বালিকাদের গড় বয়স কত? তো বালিকা আছে কতজন এখানে? মোট পনেরো জন, তাদের সবার যোগ বয়সের যোগফল কত? তিন দুইশো দুইশো পঁচিশ দুইশো পনেরো আর কি, দুইশো পনেরো। এটাকে আমাদের টোটাল কত এখন? টোটাল হচ্ছে পনেরো জন, পনেরো দিয়ে ভাগ করে দিলাম, ঠিক আছে, পনেরো দিয়ে ভাগ করে দিলাম। এখন পনেরো দিয়ে ভাগ করতে হবে, এখানে তো বয়স আছে এবং আবার মাসও আছে। পনেরো দিয়ে যদি ভাগ করি, এই যে দুইশো পনেরো কি, তাই না, দুইশো পনেরো, এই পনেরো একুশের ভিতরে কয়বার যায়? একবার যায়। তো এখানে পনেরো পনেরো, এখন একুশ থেকে যদি আমি পনেরো বিয়োগ করে দিই তাহলে কত হবে? এখানে হবে ছয়, তাই না, ছয়। আর এই যে যে পাঁচ, এই পাঁচটাকে এখানে নিয়ে আসলাম, পঁয়ষট্টি হয়ে গেল। এখন এর ভিতরে কয়বার যাবে? চারবার। চারবার গেলে হয় কত? ষাট। ষাট থাকলে এখানে পাঁচ থাকে, আরো পাঁচ, এখন এই পাঁচের ভিতরে তো যায় না, তাই একটা দশমিক নিয়ে এখানে একটা শূন্য নিয়ে নিলাম। এখন হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশের ভিতরে কয়বার যায়? তিনবার যায়, তিনবার, তাই না? তিনবারে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এখানে আরো পাঁচ থাকলো, প্রত্যেকবার এরকম পাঁচ পাঁচ থাকবে, তার মানে এখানে থ্রি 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 এরকম হতে থাকবে। এখানে এর মানে হচ্ছে চার, চোদ্দ বছর, চোদ্দ বছর, এবং এটা তো প্রায় কত, জিরো দশমিক কত আছে থ্রি, যে জিরো দশমিক থ্রি রয়েছে, এটাকে যদি আমি বারো দিয়ে গুণ গুণ করে দিই, তো বারো দিয়ে গুণ করে দিলে কত মাস হবে সেটা আমরা পেয়ে যাবো আর কি। এখানে বারো আর এখানে হচ্ছে তিন, আর এই যে পয়েন্টের জন্য নিচে আমি দশ দিলাম, তার মানে তো উপরে হয়ে যাচ্ছে কত, উপরে হচ্ছে ছত্রিশ আর নিচে হচ্ছে দশ, তো এখানে প্রায় থ্রি পয়েন্ট সিক্স আসে। তো থ্রি পয়েন্ট সিক্স অর্থাৎ এটাকে আমরা কাছাকাছি এখানে চার লিখতে পারি, ছয় তো লিখতে পারি না, আটও লিখতে পারি না, তার মানে চার লিখতে পারি, চার মাস, ঠিক আছে, এই চার মাস হবে, তার মানে এটার অ্যান্সার হবে খ নম্বর। এরপরে আহ ষোলো নম্বর, ষোলো নম্বর হচ্ছে পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স হচ্ছে বিশ বছর, দুই বছর পর দুই পুত্রের গড় বয়স হচ্ছে বারো বছর হলে পিতার বর্তমান বয়স কত হবে? এখন পিতা এবং দুই পুত্র মানে তিনজন, তিনজনের গড় বয়স হচ্ছে বিশ বছর, তার মানে এখানে সমষ্টি কত হবে, তিন দিয়ে গুণ করে দিলাম ষাট বছর। আবার দুই বছর পর দুই পুত্রের গড় বয়স কত, এই যে বারো বছর দেওয়া রয়েছে, বারো বছর, তো দুই বছর পর দুই পুত্রের বয়সের সমষ্টি কত হবে, চব্বিশ বছর হবে, ঠিক আছে। আর বর্তমান দুই পুত্রের বয়সের সমষ্টি কত, তাহলে চব্বিশ থেকে বর্তমানে মানে দুই বছর আগে, তাহলে দুই দুইজনের ক্ষেত্রেই চার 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 বছর বিয়োগ করতে হবে, কারণ এই দুই বছর পরে কি হয়েছে, দুইজনের বয়সে কিন্তু দুই বছর করে বাড়ছে, অর্থাৎ তার চার বছর বাড়ছে, তার মানে দুই বছর আগে চার বছর কম ছিল, বিয়োগ করলে কত হচ্ছে বিশ, এই যে বিশ, বিশ হচ্ছে বর্তমান, ঠিক আছে। আর তিনজনের কত বর্তমান বয়স হচ্ছে এই যে ষাট বছর, তো ষাট থেকে বিশ বিয়োগ করে দিলে কত থাকে চল্লিশ, চল্লিশ হচ্ছে পিতার বর্তমান বয়স, ঠিক আছে। বলছে পিতার বর্তমান বয়স কত, এইটা চল্লিশ, চল্লিশ মানে এটা ক নাম্বার। তো এই যে আমাদের যে আলোচ্য বিষয় আজকে ছিল গড়, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা গসাগু ও লসাগু নিয়ে আলোচনা করব টাইপ ভিত্তিক ভাবে, এটা কত টাইপের ম্যাথ আসে এখান থেকে আমরা সেগুলো দেখবো। তো আজকের ক্লাসটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিন, আর যদি ভালো লাগে তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।